উপদেশার খানিকটা টানাপড়েনের পরিস্থিতির মধ্যেই একটা আলাপ নতুন করে বাজারে ছাড়ার চেষ্টা হচ্ছে সেটা হলো বাংলাদেশে আবার এক এগারোর পরিস্থিতি তৈরি হচ্ছে এবং এক এগারো ঘটে যেতে পারে এরকম কথাও কেউ কেউ বলছেন প্রশ্ন হচ্ছে এটা কি আদৌ সম্ভাবনা আছে আমি অন্যরা যাই বলুক না কেন আমি এনসিপি প্রধান জনাব নাহিদ ইসলামের একই আলোচনায় ঢুকে পড়াটাকে গুরুত্ব দিয়ে দেখতে চাই কারণ বহুজন যাই বলুক না কেন জনাব নাহিদের বা এই দলটাকে আমরা একটু গুরুত্ব দিয়ে দেখি একটু বলে নেয়া ভালো ইটস নট বিকজ এই দলটার সংখ্যা আছে গণতন্ত্রের সংখ্যা ম্যাটার করে ওনারা একটা সিটেও জিতবেন না ইন্ডিপেন্ডেন্টলি যদি নিজের প্রতীক নিয়ে নিজের নাম দিয়ে নির্বাচন করেন এবং তাদের বহু পরিচিত মুখ জামানো হারাবেন এটা আমি মনে করি আমি ভুল হতে পারি কিন্তু আমার বিশ্বাস তাই কিন্তু তারপরও এই দলটাকে আমরা গুরুত্ব দিয়ে নেই তাদের ব্যক্তিদের কথাকে আমরা গুরুত্ব দিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করি সেই বিচারে এবং কারণটা নিশ্চয়ই আমরা জানি অন্যরা তো আছেন আমি নাহিদ সম্পর্কে তো একটা কথা বলি সবসময় যে এরপরের ওনার পলিটিক্যাল জার্নি বা অন্য অনেক কিছু যা ইচ্ছে তা হয়ে যেতে পারে অনেক সমালোচিত হতে পারেন আমাদের হিরোদেরকে আমরা পতনের মুখে বহু দেখেছি অভিজ্ঞতা আমাদের আছে অলরেডি এই যে মুভমেন্টের হিরোরা কীরকম পর্যায়ে গেছেন আমি নামই যদি বলে যেন আসিফ মাহমুদ হি ইজ অলসো ওয়ান অফ দ্য হিরোজ কিন্তু ওনারা অবস্থা তো দেখছি কোন জায়গায় চলে গেছে সো এটা হতেই পারে তারপরও যেন হিদ আমি প্রায় শব্দটা ব্যবহার করি করেছি আমি এখন আমি জায়গায় থাকবো হি ইজ দ্য পোস্টার বয় আমাদের এই মুভমেন্টের যাই হোক নাহিদ কি বলছেন এবং কেন বলছেন আদৌ সেই সম্ভাবনা আছে কিনা একটু অ্যানালাইজ করতে চাই তিনি বলেন উনি ওনার ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন পত্রিকাগুলো সেটা ছাপিয়েছে নিষিদ্ধ করার পর থেকে আবারও দিল্লি থেকে ছক আঁকা হচ্ছে দেশে অস্থিতিশীলতা তৈরি করার দেশকে বিভাজিত করার গণতান্ত্রিক রূপান্তরকে বাধাগ্রস্ত করে এক আরেকটা একেবারে বন্দোবস্ত করার পয় তারা চলছে ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে দেশপ্রেমিক বাংলাদেশপন্থী ধর্মপ্রাণ ছাত্র জনতাকে সার্বভৌমত্ব সংস্কার ও জুলাই অভ্যুত্থানের পক্ষে ঐক্যবদ্ধ থাকতে হবে দেশপ্রেমিক সেনা অফিসার ও সৈনিকদের সার্বভৌমত্ব ও বাংলাদেশ রক্ষায় প্রস্তুত থাকতে হবে তিনি বলেন আর কিছু কথাবার্তা আছে দর্শক ক্ষমতায় থাকতে বলছেন তিনি সব ঠিকঠাক আছে কিন্তু আমি এক এগারোই মূল আলোচনার বিষয় এই জায়গাটি একটু খেয়াল করি ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে দেশপ্রেমিক বাংলাদেশ ও ধর্মপ্রাণ ছাত্র জনতাকে মানে দেশপ্রেমিক বা বাংলাদেশ বললে ধর্মপ্রাণ বোঝায় নাকি আলাদা করে ধর্মপ্রাণ যুক্ত করা হচ্ছে রাজনীতিটা আমরা আশা করে ধারণা করতে পারছি একটু বলে নেই তাদের জনসভায় লোকজন টোকজন হয় না এখন আর এবং যেহেতু দৃশ্যত জামায়াতা ইসলামের সাথে তাদের এক ধরনের মত দ্বৈততা বা ঝগড়াঝাটি তৈরি হয়েছে অ্যাটলিস্ট ফর দ্য টাইম বিং জামায়াতা তাদেরকে আর ওই অর্থে সাপোর্ট করছেন না নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ দেখাতে যাওয়ার পর তাদের সেই বোধ হয়েছে এখন তারা সম্ভবত চাইছেন এই ইসলামিস্ট ফোর্সটা যারা ঠিক রাজনৈতিক নন এই ধরনের কিছু ফোর্সও আছে কিন্তু রাজনৈতিক দল নন অবশ্যই রাজনৈতিক ফোর্স কিন্তু তাদের রাজনৈতিক অবস্থান আছে সেই অবস্থান অনুযায়ী তারা যেহেতু কাজ করেন তারা থেকে কাছে টানতে চাইছেন যাই হোক যে জায়গাটায় কথা বলতে চেয়েছি সেটা নিয়ে এক এগারো সম্ভাবনা আছে কিনা। এবং এখানেও সেই দিল্লির জুজু মানে একটা সংকটকে পাশ কাটিয়ে গিয়ে মানে এটাকে সমাধান না করে পাশ কাটিয়ে যাওয়া বা একটা এজেন্ডাকে ফুলফিল করার জন্য কনসেন্ট তৈরি করা ম্যানুফ্যাকচার করার জন্য ভীতি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা খুব পুরোনো মানে কত পুরনো বই ম্যানুফ্যাকচারিং কনসেন্ট সেখানেই ভীতি দিয়ে সম্মতি উৎপাদনের কথা ছিল ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন আছে ইরাকে সো ইরাকে আক্রমণ করো সেই সম্মতি উৎপাদন করা হয়েছিল বাংলাদেশ জঙ্গিরা দখল করে নেবে শেখ হাসিনা এই ন্যারেটিভ চালিয়ে শুধু দেশের বাইরে না দেশের ভেতরেও বহু মানুষের সম্মতি উৎপাদন করেছিলেন অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য এগুলো আমাদের জানা আছে ঠিক একইভাবে একই রকম চেষ্টা এখানে দেখছি কিন্তু প্রশ্ন হচ্ছে এক এগারোর পরিস্থিতি একে ছিল আমরা নিশ্চয়ই জানি এক এগারো আসলে একটা সামরিক অভ্যুত্থান ছিল পৃথিবীর ইতিহাস একটা নতুন ধরনের সামরিক অভ্যুত্থান যেখানে একটা সিভিলিয়ান পার্সোনা বা মুখোশ ছিল সামনে সেটা ফখরুদ্দিন মঈনুদ্দিন বলে আমরা আসলে ফখরুদ্দিনকে সামনে রাখা ছিল এটা আসলে মূলত মঈনুদ্দিনের সরকার সরকার আহমেদের তো সেটা একটা সামরিক অভ্যুত্থান ছিল সেনাবাহিনী ক্ষমতা দখল করেছিল করে তারা দু বছর থেকে নির্বাচন করবে এটা অবশ্য আগেই ঘোষণা করে দিয়েছিল তারা তারপর তারা কি কি করেছে আমরা জানি প্রশ্ন হচ্ছে বাংলাদেশে কি একটা সামরিক অভ্যুত্থান সেটা সরাসরি সামরিক অভ্যুত্থান অথবা এক এগারোর মতো করে সিভিলিয়ান ফেইসে একটা সামরিক অভ্যুত্থান ঘটার সম্ভাবনা আছে কিনা যেটা যেন নাহিদ ইসলাম বলার চেষ্টা করছেন আমি কোনোভাবেই মনে করি না এটা সম্ভাবনা আছে মানে সেটা এগারো ঢঙ্গে হোক আর সরাসরি সামরিক অভ্যুত্থান হোক সবচেয়ে মুখ্যম সময়টা গেছে পাঁচ তারিখ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে তিন দিন দেশে সরকার ছিল না মানে ছাত্রনেতারা বলছেন ছাত্র নেতারা আমরাও তখন আমার ভিডিও খুঁজলে পাবেন যে কোনোভাবেই সামরিক এই আমরা মেনে নেব না আমি এখনও বলি কিন্তু যদি তারা নিয়ে নিতেন আমরা প্রতিবাদও করতাম কিন্তু মেজরিটি অফ দ্য পিপল আমি বিশ্বাস করি কারণ জনগণ বলতে তো আসলে আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলি আমরা কোথাও লিখি যাদের সোশ্যাল ক্যাপিটাল আছে তারা আমাদেরকে বুঝে আমরা বাদ দিয়ে দেই আর অসংখ্য মানুষকে সেই আমরা চাপিয়ে দেই জনগণ সংস্কার চাই এ দেশের মেজরিটি জনগণ সংস্কার শব্দটার মানে কি তাই জানে না খোঁজখবর কি সংস্কার বলতে কি বোঝায় কি করার চেষ্টা করা হচ্ছে কিচ্ছু জানে না চাপিয়ে দেয় তো যাই হোক আমরা বিরোধিতা করলো দেশের আপামর জনগণ মিলিটারি শাসনকে কর্ডিয়াল অ্যাকসেপ্ট করতেন বলে মনে হয় সরাসরি মিলিটারি শাসন মানে জানাব আকারুজ্জামান যদি সামরিক শাসক হিসাবে আবির্ভূত হতেন জনগণ সেটা মেনে নিত তো সেই সময় করেন নাই এখন একটা ঘোলাটে পরিস্থিতি করে করবেন মজার ব্যাপার হচ্ছে যখন একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি হলো সেটাও তৈরি হলো মিলিটারি চিফের ইলেকশানের ব্যাপারে বা কথা বলার ক্ষেত্রে তিনি কেন ওনার চৌহদ্দিতে পড়ে কিনা না উনি এইভাবে কথা বলতে পারেন কিনা না ওই আলোচনা অনেক হয়েছে করছি না কিন্তু উনি কথাগুলো বলেছেন এই বলাটার কারণে আমাদের প্রধান উপদেশটা খুবই মন খারাপ করেছেন এটা দৃশ্য তো এটাই বোঝা যায় এবং ভেতর থেকে এগুলো এসছে তো উনি তো ইলেকশনের কথা বলছেন এখনো উনি এখনো বলছেন না যে উনি ক্ষমতা দখল করবেন বা সরকারকে শুধু সমালোচনাই করে যাচ্ছেন একসময় সব ধরনের ঘটনার ঘটার আগে তীব্র সমালোচনা জারি রাখেন সেনা প্রধানরা এইসব ইতিহাস আমাদের দেশেই আছে কিন্তু উনি সেসব কিছু করেন নাই উনি কোনো দেশ পরিচালনার হিসা চান নাই বরং জোনাবয়াকুরুজ্জামান ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান কারণ তিনি তার বাহিনী নিয়ে ব্যারাকে ফিরে যেতে চান একটা বাহিনী ডিসিপ্লিন বাহিনী যেটা যুদ্ধ করার জন্য ট্রেন করি তাকে সিভিলিয়ান কাজে যখন দীর্ঘদিন মাঠে রাখা হয় এটা কিন্তু রোটেশন হয় তার কাছে আমরা শুনেছিলাম ত্রিশ হাজার সোলজার ডিপ্লয়েড থাকে সো বাই রোটেশন সবাই আসছে এবং সবাই আমাদের এই সিভিলিয়ান সোসাইটির যত অনিয়ম দুর্নীতি এগুলো দেখছে এগুলো সংস্পর্শে আসছে এবং এগুলো তারা তাদের সেনার যে চরিত্র সেটা আরো ধ্বংস হচ্ছে আরো কেন বলছি সেনা চরিত্রটা শেখ হাসিনাই বহুত ধ্বংস করেছেন বলে ধারণা করি কারণ তিনি এদের প্রতি ভীত ছিলেন যে তার ক্ষমতা উল্টে দেয় কিনা আরো ধ্বংস চান একজন প্রফেশনাল জেনারেল একজন প্রফেশনাল সেনাবাহিনী প্রধান যেটা করতে চান তাই করছেন তো তাহলে একার কথা থেকে আসলো কেন আসলো কোনো আলামত কি আছে না কিছু লোকজন প্রতি রাতে কুয়ের যে গুজব দিয়েছিল জানাম নাহিদ সেই গুজবটা নিয়েছেন সেই গুজবটা তিনি ছড়াচ্ছেন কারণ এটা ভীতি যদি সামনে রাখা যায় এবং একটা ভারত যদি আনা যায় ধরুন ধরুন এটা ভারত করছে বললো আমি বললাম করছে না আমি যদি আমার লজিক্যাল সেন্স দিয়ে বলি আপনি আমাকে খুব সহজে ভারতের দালাল বানিয়ে দিতে পারেন ভেরি ইজিলি আমি ইলেকশন যদি বলি দেখাবেন ভারত ইলেকশন চাই ও ভারতের দালাল এবং বাংলাদেশে ভারতের দালাল হওয়া ইজ ভেরি রিস্কি আমার ইউটিউব চ্যানেল ভারত সরকার তার আদেশে বন্ধ করার পরও আমাকে ভারতের দালাল বলা হয় এবং বলা হবে বলা হবে আমি জানি সো যেরকম নাহিদ এই বাজে ভুল ভুল রাজনৈতিক খেলাটা খেলছেন রাজনীতি করতে হবে প্রায় বলছি রাজনীতি করতে হয় রাজনীতি ইজ তারা রাজনৈতিক দল রাজনীতি করবেন কিন্তু রাজনীতির মাধ্যমে কোনো ষড়যন্ত্র করবেন না বা ষড়যন্ত্রের অংশ হবেন না এটা আমরা তাদের কাছে এক্সপেক্ট করি এই মানুষগুলো জীবন বাজি রেখে রাস্তায় নেমেছেন লড়াই করেছেন তাদের সম্ভাবনা তারা এর মধ্যেই নষ্ট করে ফেলেছেন আর একেবারে ধ্বংস যাতে করে না ফেলেন এগুলো সফট সফটভাবে বলি আমি পার্সোনালি যা মনে করি সেটা সবসময় বলিও না তারা এই একই কাজ করছেন এখনো বাংলাদেশে এক এগারো ঘটার কোনো সম্ভাবনা নেই কিন্তু বাংলাদেশে যদি তার সিরিয়াস পরিস্থিতি তৈরি হয় এবং সেখানে যদি এক এগারো না হোক মানে ডক্টর ইউনুস পদত্যাগ করে ফেলবেন উনি অভিমানী বালকের মতো আচরণ করছেন সরি এভাবে বলার জন্য কিন্তু করছেন যদি উনি করেও ফেলেন ওই আনস্টেবল সিচুয়েশনে আবারও মিলিটারিকে তার দায়িত্ব নিয়ে আরেকটা সরকার গঠনের জন্য চেষ্টা তো করতে হবে ওটাও একেবারে হবে না আমরা নিশ্চিত থাকতে পারি ফসি যদি